এইগুলাই করি দুজনা মিলে, আমার স্ত্রী আমি, কেউ নাই। মেয়ে এসছে আজ বেড়াতে, বললো বাবা একটু গাছে জল দাও, খুব ভালো লাগবে, গাছগুলো শুকিয়ে যাচ্ছে। হরে কৃষ্ণ। একটু মন্দিরে জল দিলাম ঠাকুর। আমের চারা, এবার আম্রপলি, চারিদিকে গাছ। প্রচণ্ড গরম, নাতি নাতনি থাকতে পারছে না। টিনের পরে একটু জল দিয়ে নিলাম যাতে একটু ঠান্ডা হয়। গরম, প্রচণ্ড গরম, ফ্যান চললে তো ফ্যানের হাওয়া গায়ে লাগছে না, খুব কান্নাকাটি করছে। এই জন্য একটু বললো দাদু জল দাও টিনে, তাই একটু জল দিলাম টিনের পরে, যাতে ওরা একটু ঠান্ডায় শুতে পারে ঘরে। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ।